যদি আপনার আমির হয় বিশ্ব আমির, কিন্তু উলামায়ে দেওবন্দ বলছে যে তোমার বিশ্ব আমির বাতিল হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, ওই বিশ্ব আমিরকে ছাড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই তো কোরআনের কথা কয় আপনি বললেন, তাহলে আমি চিনব কিভাবে? আমি সর্বশেষ বর্তমান দুনিয়ার শ্রেষ্ঠ আলেম শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম, ওনার একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানীকে গোটা আরব বিশ্ব শ্রেষ্ঠ আলেমের খেতাব দিয়েছেন। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী বলেন, "मैं पहले तकलीदन कहता था, मैं पहले तकलीदन कहता था, अब पूरी दुनिया सफर करने के बाद बसीरत के साथ कहता हूं, उलमाए देवबंद ही हक पर है। ও আমার প্রিয় ভাইয়েরা, শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী বলেন যে আগে তো আমি বড়দের কাছে শুনে শুনে বলতাম, না বুঝেই বলতাম, কিন্তু এখন আমি পুরা দুনিয়া সফর করেছি। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী একমাত্র ব্যক্তি যিনি গোটা পৃথিবী দুইবার ভ্রমণ করেছেন। পৃথিবীতে আর এখন এমন কোনো রাষ্ট্র বাকি নাই যেখানে তার যাওয়া হয় নাই। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী বলেন, গোটা পৃথিবী ভ্রমণ করার পরে বুঝে শুনে এখন দুনিয়ার মুসলমানদেরকে আমি একটা মেসেজ দিয়ে যেতে চাই, বর্তমান সময়ে এই 73 দলের মধ্যে নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত দলের নাম হলো উলামায়ে দেওবন্দ। মোহতারাম হাজরিন, অতএব আমরা আমরণ এই উলামায়ে দেওবন্দের সাথে আছি তো ইনশাআল্লাহ? উলামায়ে দেওবন্দ হকের উপরে আছে, সিরাতে মুস্তাকিমের উপরে আছে। এই উলামায়ে দেওবন্দ যাকে হক বলবে সে হক, যাকে বাতেল বলবে সে বাতেল। যদি আপনার পীর হয়, আপনি তাকে পীর মানেন, কিন্তু উলামায়ে দেওবন্দ বলছে যে না, তোমার পীর হকের উপরে নাই, আজকেই আপনাকে ওই পীর ছাড়তে হবে। ছাড়তে রাজি আছেন তো? যদি আপনার আমির হয় বিশ্ব আমির, কিন্তু উলামায়ে দেওবন্দ বলছে যে তোমার বিশ্ব আমির বাতিল হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, ওই বিশ্ব আমিরকে ছাড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হকের উপরে থাকতে হবে, সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমরণ এই সিরাতে মুস্তাকিমের উপরে চলার জন্যে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম তথা রিজালুল্লাহর পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।